মারা গিয়েছিল, দুজন মারা গিয়েছিল, আর একজন পাবলিক সাঁতরা মারা গিয়েছিল। আমি ওর সাথে গিয়েছিলাম, ওর সাথে আমার ওর বোন ছিল। যদিও আমি ওই সময় আর আসতে পারিনি, যেদিন আমি নদিয়াতে সেই কারণে সুদীপের লোকজনের সাথে আমি আসতে পারিনি ওর বাড়ি পর্যন্ত। সেটা আমার মনের মধ্যে একটা ব্যথা ছিল। তা আমি সেই কারণে আজকে এই ব্যাপক ঝড় বৃষ্টির মধ্যেও তাদের বাড়িতে এসেছি। যদিও তার আত্মার প্রতি যে সমস্ত পারলৌকিক ক্রিয়া, সে ক্রিয়াকর্ম গতকাল এবং আজকে সেটা চলছে। এরকম একদিনে আমি এলাম, এই পরিবারের সবার সাথে মিলেছি এবং সত্যি কথা ওর বাবা মা এবং বোনের সাথে আজকে দেখা করতে পেরে আর তাদের কাছ থেকে কথা শুনে আমি নিজে আমার হিম্মত আরো 10 গুণ বেড়ে গেছে যে একজন একমাত্র ছেলে, একমাত্র সন্তান, তার পিতা বলছে যে আমার ছেলে দেশের জন্য প্রাণ দিয়েছে। বহু বড় বড় লোক দেশের জন্য প্রাণ দিয়েছে, তাদের সঙ্গেই আমার ছেলেও সেই রকম দেশ মাতৃকার জন্য নিজের জীবনকে ত্যাগ করেছে। তো একজন পিতা হিসাবে তার সন্তান মারা যাওয়ার পরেও এই হিম্মত রেখে যে বলতে পারে, এই রকম পিতাকে, এই রকম পরিবারকে শ্রদ্ধা জানানো।
সাবস্ক্রাইব করুন খবরের দর্পণ ইউটিউব চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নতুন খবরের আপডেট প্রতিনিয়ত পেতে।